তো গ্যাস্ট্রিকের কারণগুলো আমাদেরকে আগে জানতে হবে এবং এটার যে আমরা যে ওমিপ্রাজল গ্রুপের ওষুধগুলোর কথা বলছি সেটার প্রভাবটা আমাদেরকে বুঝতে হবে। এ নিয়ে আমার বিস্তারিত আলোচনা আছে, খুব সংক্ষেপে বলার চেষ্টা করছি। একটা হচ্ছে যে আমরা যে বাজে খাবারগুলা খাই, হ্যাঁ, আমরা ভাজা পোড়া খাই এবং সুগারি খাবারগুলা খাই এবং বারবার খাই, যার ফলে আমার যে গ্যাস্ট্রিক মানে পেটের যে অবস্থাটা, এটা এনভায়রনমেন্টটা ভালো থাকে না। এবং সঙ্গে যখন গ্যাস্ট্রিকের ওষুধও খাই তখন হাইড্রোক্লোরিক অ্যাসিডের সিক্রেশনটাও বন্ধ হয়ে যায়। এই যে অ্যাসিড পেটের ভিতরে, যেটার কাজ ছিল যে খাবারের সঙ্গে যে জীবাণুগুলা প্রবেশ করবে তাকে মেরে ফেলানো, আমরা কি করছি সেটা তাকে বাধা দিচ্ছি। অর্থাৎ পেটের ভিতরে এসে যদি দেখে যে ধরেন এখানে এই এলাকায় কোনো র্যাব পুলিশ কিছুই নাই সন্ত্রাসীদের, তাহলে এটা কি হবে, একটা মানে দারুণ মানে স্বর্গরাজ্য হবে। ঠিক সেরকম পেটের ভিতরে ব্যাকটেরিয়া স্বর্গরাজ্য যদি ডেভেলপ করে, হ্যাঁ, পেটের ব্যাকটেরিয়া গুলো যদি বাজে ব্যাকটেরিয়া দিয়ে যদি গাটের মাইক্রোবায়োম গুলো দখল করা থাকে, তখন কিন্তু আমার পেটের স্বাস্থ্য কখনোই ভালো থাকবে না। সো এই জন্য প্রথমে আপনাকে বাজে তেল পরিহার করতে হবে, বাজে খাবারগুলো পরিত্যাগ করতে হবে, আপনার মানে ফাস্ট ফুড, প্রসেস ফুড, চিনি জাতীয় খাবার এগুলো পরিত্যাগ করতে হবে এবং আমরা যেভাবে বলছি এভাবে খান এবং আস্তে আস্তে গ্যাস্ট্রিকের ওষুধটা বাদ দিতে হবে।